তো কালকে আমাদের ভারতবর্ষে অনেকটাই একটা বেদনার দিন গেল। সবাই জানো যে একটা প্লেন ক্র্যাশ হয়েছে। তো আমরা ভারতবর্ষের লোক ছিল অনেকটা বেশি, যেহেতু এটা লন আমার যতটুকু জানা যে লন্ডনে যাওয়ার উদ্দেশ্যেই বের হয়েছিল। তো কিছুক্ষণ যাওয়ার পরেই মেডিকেল কলেজের উপরে ক্র্যাশ হয়ে গেল। তো খুবই দুঃখের একটা বিষয়, কত মানুষ। আর এই মেডিকেল কলেজের মধ্যে যে ডাক্তারগুলা ছিল বা যে স্টুডেন্ট ছিল বা যাই ছিল, তারা একটা বিল্ডিংয়ে তো মানুষ থাকেই, যেমন ফ্ল্যাটের মধ্যে মানুষ থাকে, তো তারা এই খাওয়া দাওয়ার সময় এমন ঘটনাটা হয়েছে। তো তারা কি জানতো যে এই টাইমে তারা মারা যাবে বা যাই একটা ঘটনা হয়ে যাবে, দুর্ঘটনা, কেউ তো বলতে পারে না। তো তো এর মধ্যে একজন বেঁচে গেল। কথায় আছে না, হুম, আমাদের হিন্দুদের মধ্যে রাখে কৃষ্ণ মারে কে। তো এটাই হলো যে উনি জীবিত বেঁচে গেছে। তো আজকে ওনার ইন্টারভিউটা দেখলাম যে সাংবাদিকে জিজ্ঞাসা করলো যে আপনি মানে কিভাবে বেঁচে গেলেন বা সবাই মারা গেল, হ্যাঁ, তো অনেক কিছু জিজ্ঞাসা করছিল। তো উনি একটা কথাই বলছিল যে আমি বাঁচার জন্য চেষ্টা করছি, আমি একটা পেজ ছিল কমফোর্টেবল জোন, আমি বাঁচার জন্য উনি ঝাঁপ দিয়েছেন বা যাই করেছেন, তিনি বাঁচার জন্য চেষ্টা করেছেন। তিনি বললেন যে মৃত্যু আমার সামনে, আর আমি ভাবছি যে আমি এখান থেকে একটা চেষ্টা করব, ঠিক আছে। তো চোখ খুলে দেখে তিনি জীবিত, আর এক্ষুনি মৃত্যুবরণ হয়ে যাবে এমন একটা অবস্থা, কিন্তু পরকালে যখন তিনি চোখ খুললেন তখন তিনি জীবিত। তো এটাই হয়েছে যে ওনার ভগবান সহায় আছেন, তিনি কি বলবো, এটা ভাষার বাইরে। এতগুলা মানুষ ছিল, সবাই মারা গেছে, প্লাস যেখানে মেডিকেল কলেজটা ছিল ও কলেজটার মধ্যেও ডাক্তাররা মারা গেল, অনেক ডাক্তার মারা গেছে। হুম, তো দেখো, কোন সময় আমাদের মৃত্যু আসে, আর যদি মৃত্যু কপালে লেখা না থাকে তখনও হতে পারবে না, যখন আমাদের সময় না হয়। তো ওই যে ভদ্রলোকটা জীবিত ছিলেন, ওই ভদ্রলোকের বেশি কিছু হয়নি, শুধু ডান হাতটা একটু জ্বলে গেছে আর একটু সাধারণ একটু ব্যথা ট্যাথা লেগেছে। তিনি কথা বলতে পারছেন, তিনি সুস্থ সব কিছু। তো এত বড় একটা ঘটনার মধ্যে তিনি জীবিত বেঁচে গেলেন, এটা এটা একটা অলৌকিক একটা ঘটনা, যেটা অনেকে ভাবতে পারে যে এমন এমন ঈশ্বরের লীলা, কেউ আসলে আমরা বুঝতে পারি না ঈশ্বর কি চাই বা কার জন্য কী রকম রেখেছে। তো আজকে অনেকগুলি ঘটনা সামনে আসলো যে কে কি কী জন্য যাচ্ছিল। আর আরেকজন ভদ্রলোকের কাহিনীটা আমি পড়লাম আজকে। উনি অনেক দিন যাবৎ চাকরি থেকে মানে রিটায়ারমেন্টে গত মাসে এসেছিল। তিনি মানে কি বলবো, তিনটা সন্তান আর তাদের ওয়াইফ যিনি নিজেও ডক্টর। তো তিনি ভাবছিল যে ভারতবর্ষের মধ্যে এসে সবাই ভালো মতো থাকবে টাকবে বা এখান থেকে গুছিয়ে ওখান থেকে গুছিয়ে আসার এমন একটা ব্যাপার ছিল যে কিছু জিনিস টিনিস ছিল ওগুলা লন্ডনে গিয়ে, হ্যাঁ, ওগুলা <clears throat> একটা সেটেল মতো করে আসবে, এমন একটা ঘটনা ছিল। তো ও তিনিও মারা গেছেন। তো অনেক, তো আবার দেখলাম একটু আগে আরেকটা দেখলাম, কোথায় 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 শিলচরের বোধ হয়। তো একই অবস্থা, মানে জানোই তো একটা ঘটনা হয়ে গেলে বিভিন্ন ধরনের একটা কাহিনী, হয়তো কেউর ভাই, হয়তো কেউর বাবা মা, হয়তো কেউর বোন, একজন একজন তো থাকেই। তো খুবই একটা মারাত্মক একটা ঘটনা, যেটা আমি কালকে তো হয়েছে, কালকে সাথে সাথে শুনেছি, খবর নিউজ দেখেছি, কিন্তু আমার ভিডিও বানাবো যে মানে এটা আমি মানে এত একটা মানে দুঃখ লেগেছে, মানে কি বলবো। সাধারণ মানুষ থেকে হাই লেভেলের মানুষও ছিল, তো এটা মানুষ তো মানুষই, তো কিছু ভাষা নেই, মানে এতটাই একটা মানে দুর্ঘটনা ঘটে গেল। আর সবচেয়ে বড় ঘটনা হলো উনি বেঁচে আছেন। তো এত একটা মানুষও জীবিত নেই, শুধু উনি বেঁচে আছেন। কি কুমার, মানে কি কুমার নামটা দেখলাম ওনার ইন্টারভিউ দেখেছি একটু আগে, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। তো এটাই বলবো, কেউ এটা বলো না যে ভগবান নেই, বা যে যার ধর্মে আছো তাকে বিশ্বাস করে চলো, তাকে বুকে হৃদয়ে স্নান দিয়ে চলো।
আছে, ভগবান আমাদের সাথে আছে, এটা আমি মানি। তো আবার বলবে যে ও যারা মৃত্যুবরণ করেছে কি তাদের সাথে নেই? আমি আমি জানি না ভাই, আমি জানি না। কিন্তু যে জীবিত আছে ওনার সাথে নিশ্চয়ই আছেন, উনি নিজ হাতে ওনাকে বাঁচিয়ে দিয়ে গেছেন, এটা আমি বলবো। কিন্তু ওই তাদের সাথে ছিল কি ছিল না এটা আমি বলতে পারবো না। এটা এটা আমার বলার আমি আমি কেউ নেই। কিন্তু যাকে ওই এত বড় মানে কি বলবো, এটা বুম বাস্টের মতন তো হয়েছে না, ওটা থেকে জীবিত আসা একটা মানে একটা সাধারণ কথা নয়, একটা সাধারণ কথা নয়, এটা অসাধারণ, অসাধারণ একটা বিষয়, ইতিহাসে একটা লিখিত হয়ে যাবে এই বিষয়টা। তো এটাই বলবো, ঠাকুর সবাই মঙ্গল করুক। আর আমি নিজেও কয়েকবার আমি এই প্লেনে চড়েছি, মানে এখানে গিয়ে কলকাতায় গিয়েছি এসেছি, মানে অনেকবার। কিন্তু প্লেনে চড়াটা আমার জন্য মানে আমি আমি আমার জন্য খুবই একটা ভয়ানক একটা জিনিস যতবারই আমি যাই, সত্যি কথা। যারা চড়তে পারে ভালো কথা, কিন্তু আমি যখনই চড়তে গেছি আমার হাজব্যান্ডকে এইভাবে ধরে চোখ বুজে যখন ল্যান্ড করে তখন বুকটা একদম মানে এভাবে এভাবে ল্যান্ড করে ফেলে। তো আমি ভাবছি যে আমি বলেছি যে এ আমি এই লাস্টবার উঠেছি, আমার লাস্ট অভিজ্ঞতাও খুব খারাপ ছিল, আমার ভয় লাগে যেটা দেখো রেলের মধ্যে রেলও দুর্ঘটনা হয়, এটা আমি বলবো না যে রেলের মধ্যে দুর্ঘটনা হয় না, কিন্তু রেলের যখন একটা সামনের কামরাটা যখন লেগে যায়, পিছনের কামরার মানুষগুলা কিন্তু মানে বেঁচে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। কিন্তু প্লেন যখন একদম <laughs> ক্র্যাশ হয়ে যায়, বাঁচার সম্ভাবনা থাকে না। তো এটা আমার অনেক সময় ভয় ভয়, আমি দুঃখের মধ্যে হাসছি কারণ আমার সাথে হয়েছে। আমি অনেক এই গত অভিজ্ঞতা আমার খুবই খারাপ ছিল প্লেনে ওঠার। তো এটাই তোমাদের সাথে শেয়ার করছি। ঠাকুর সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবাই যাত্রা শুভ হোক, ঠাকুর সবাই সহায় হোক, এটাই বলবো। যেটা ওই হয়ে গেছে এটা আমাদের হাতেও ছিল না, কেউর হাতেই ছিল না। পাইলট যেটা মুখ্য বিষয়, বিরাশি ঘন্টা চালানোর অভিজ্ঞতা ছিল ওই দুইজন পাইলটের। বিরাশি ঘন্টা প্লেন চালানোর অভিজ্ঞতা ছিল, যেটা আমি পড়েছি একটু নিউজ চ্যানেলে। বিরাশি ঘন্টা। তো দেখো এত অভিজ্ঞ অভিজ্ঞ পাইলটরাই আসলে এটা তো একটা যন্ত্র, যন্ত্রের উপরে কাউর কোন সময় যে কী হয়ে যায় এটা কেউ বলতে পারে না। তো এটাই হয়েছে, এই দুর্ঘটনা হওয়ার ছিল, হয়েছে, কারোর হাত নেই।
দেখলাম আবার অল্প বয়সের যে এয়ার হোস্টেস, তারা যে মানে মেয়েরা, তারাও অল্প বয়স, কেউর উনিশ, কেউর বিশ, এমন ছিল ওটার মধ্যে। আর অভিজ্ঞ পাইলট, মানে কি বলবো, এটা তো আর সাধারণ উড়ান ছিল না, অনেক ঘন্টার ব্যবধান ছিল ওই উড়ানটা, ঠিক আছে? ওড়ার পাঁচ ছয় মিনিটের মধ্যেই ক্র্যাশ হয়ে গেছে, তো এটা কিচ্ছু বলার নেই। তো যা ভগবান জানে কি রহস্য, কি কাহিনী, কি একমাত্র কি জন্য এমনটা হয়েছে, এই জবাব কে দেবে? তাদের প্রাণের এই যে বিসর্জন, এই বিসর্জনের মূল্য কে দেবে? হ্যাঁ, টাকা ঘোষণা হয়েছে, শুনেছি আমি যতটুকু অ্যামাউন্ট দেওয়া হবে, কিন্তু টাকা দিয়ে কি আর মানুষটা পাওয়া যাবে, যে মানুষটি চলে গেছে? তো অনেকটা দুঃখের একটা ঘটনা ঘটে গেল আমাদের এই ভারতবর্ষে কালকে, মানে এটা বলার মতো না। তো ঠিক আছে, আমি এটা বলছি যে মানুষের কোন সময় মৃত্যু আসে, কোন সময় কি হয় কেউ বলতে পারে না। ঠাকুর সবাই সহায় থাকুক, আর ঠাকুরের নাম স্মরণ করে ই আমাদের ঘর থেকে বের হওয়া উচিত, ঠিক তো? সব সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এটাই বলবো। রাখে কৃষ্ণ, মারে কে, ঠিক না? তো কৃষ্ণ যদি চায় বাঁচিয়ে রাখতে পারবে, আর কৃষ্ণ যদি না চায় দ্য এন্ডও হতে পারে। ঠিক আছে বন্ধুরা, আমার যেটুকু আমি জানতে পেরেছি অতটুকু তোমাদের সাথে শেয়ার করেছি, কিচ্ছু বলার নেই। ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো।